তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার জমিতে একটা, মনে করেন একটা না, এখানে বেশ কয়েকটা আমের চারা আছে, চার পাঁচটা আমের চারা একসাথে আমি যখন রোপণ করেছিলাম, তো এগুলা সব একসাথে আপনার হয়ে গেছে আর কি। তো এইগুলো নিয়ে আলাদা আলাদা করে আপনার উঠিয়ে বিভিন্ন জায়গায় রোপণ করতে হবে। তো এগুলা আমি উঠাবো এখান থেকে চারা চারা উঠিয়ে এখানে দেখেন আপনার প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত আটটা চারা আছে। তো এগুলো সবগুলো তো একসাথে আপনার এই এভাবে এখানে থাকলে কোনো ফল হবে না। তো এটা গাদি বাদাই করে আপনার তুলতে হবে, তুলে পরে বিভিন্ন জায়গায় আপনার রোপণ করতে হবে। এই যে এই পাশে চারাটা দেখতে পাচ্ছেন খুব সবল হয়েছে, সুন্দর। আর বাকি চারাগুলো একসাথে থাকার কারণে আপনার তেমন পুষ্টি পায় নাই, যার জন্য বাকিগুলো চিকন। তো এটা মোটা হয়েছে। তো দেখে দেখে আমি এখান থেকে ভালো দেখে দুই তিনটা চারা আর কি তুলবো, তুলে অন্য জায়গায় রোপণ করব। চারাগুলো গঠন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। এগুলো ফজলি আম সম্ভবত। তো এগুলো আমি উঠাবো, উঠিয়ে পরে আপনার অন্য জায়গায় রোপণ করব।